আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Sumaiya Akter, Sarfaraz Nur mom lifestyle blog চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাই। আশা করতেছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা মাছ ধোয়া নিয়ে হচ্ছে শুরু করতেছি। আজকে সারাদিন কী কী কাজ করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে সব কিছুই থাকবে। তো আজকে সকালবেলায় হচ্ছে নূরের বাবা অনেকগুলি মাছ নিয়ে আসছে, পাবদা মাছ। তো মাছগুলো আমি কাটলাম, কাটার পরে হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে এখন হচ্ছে আমি ছোট ছোট পোলটা করে এগুলি ফ্রিজে রেখে দিব। এতে করে আমি অল্প সময় মাছটা বের করে রান্না করতে পারবো যখন তখন। আর একটা মুরগি নিয়ে আসছিল 2 কেজি ওজনের, তো মুরগিটা হচ্ছে রাত্রে রান্না করব। এখন আবার আপনাদের ভাইয়া পোয়া মাছ নিয়ে আসছে। আমি সবগুলি কাজ শেষ করলাম, করার পরে ভাবছি এখন আমি নাস্তা বানাবো। তো এই সময়টাতে আপনাদের ভাইয়া আবার হচ্ছে পোয়া মাছ নিয়ে আসছে। তো দেখে একদম মাথাটা একদম গরম হয়ে গেছে, কি যে বলবো আমি নিজেও আসলে বুঝতেছিলাম না। তো খুবই রাগ উঠছিল, রাগে অনেকক্ষণ থুম ধরে বসেছিলাম। তারপর একটু চিল্লাচিল্লি করছি, নূরের বাবার সাথে একটু রাগারাগি করছি, কারণ যেহেতু সকালে এতগুলি মাছ কাটা হয়েছে, কোমর একদম ধরে গেছে। তারপর হচ্ছে সব কাজ শেষ করার পর এখন আবার দেখি মাছ নিয়ে আসছে, পোয়া মাছ। তো মাছগুলো দেখে খুবই রাগ লাগছিল, নূরের বাবার সাথে একটু চিল্লাচিল্লিও করছি। পরে হচ্ছে নিজেকেই বুঝাইলাম যে খাবো তো আমরাই মাছগুলি, তা আমারই কাটা লাগবে, রাগ করে তার কিছু করার নেই, নিজের সংসারের কাজ নিজেরই করা লাগবে। তো নিজেকে একটু বুঝিয়ে তারপর হচ্ছে আবার মাছগুলি এখন কেটে নিব। সকাল থেকে এই পর্যন্ত 4 কেজি মাছ কাটা হয়েছে, সবই একা একা কাটছি। তো মাছ কাটা শেষ, মাছ কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিছি। আমার কাছে আসলে মাছ কাটা কাজটা একদম বিরক্ত লাগে, আমি মাছ কাটতে একদমই পছন্দ করি না। আর সব সময় নূরের আব্বু বাইরে থেকে মাছ কাটাই নিয়ে আসে, বড় মাছগুলি। আর এই মাছগুলি বাইরে কাটা যায়, কিন্তু অনেক সময় লাগে, এই কারণে হচ্ছে বাইরে থেকে কাটাই নিয়ে আসে না নূরের বাবা। দেখা যায় টাকি মাছ, তারপর হচ্ছে ছোট মাছ, পোয়া মাছ, পাবদা মাছ, এগুলি হচ্ছে বাসায় নিয়ে আসলে এগুলি আমি কাটি।
তো সব মাছগুলি কাটা শেষ, ফ্রিজে রেখে দিলাম। মুরগিটাও কেটে রাখছি যেন রাত্রে শর্টকাটে রান্নাটা করতে পারি ফ্রিজ থেকে বের করে। এখন হচ্ছে সকালের নাস্তা বানাবো। সকালের নাস্তাটা আরও আগেই হয়ে যাইতো। তো মাছ কাটছি এই কারণে হচ্ছে সকালের নাস্তাটা বানাইতে আসলে দেরি হয়ে গেল। এখন হচ্ছে 11টা 11:30টার মতন বাজে সকাল। নাস্তা বানানো শেষ, রুটিগুলি আমি ভেজে নিছি। আর এখন হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু হালুয়া বানাবো। মেয়ে বলতেছিল রাত্রে যে মা সকালে রুটি দিয়ে হালুয়া দিয়ে খাবো, তো সকালে একটু হালুয়া বানাইও, এই কারণে হচ্ছে হালুয়াটা বানাইতেছি। সুজিটাকে আমি ভালো করে ভেজে নিছি একদম লাল লাল করে। এতে করে সুজির কালারটা খুব সুন্দর লাগে আর খেতেও খুব সুন্দর ঘ্রাণ আসে, ভালো লাগে এভাবে খেতে। নূর উঠে গেছে ঘুম থেকে, তাহসিন উঠে গেছে। তোদেরকে বললাম তোমরা মুখ ধোও, ব্রাশ করো, আমি নাস্তা রেডি করে নিয়ে আসতেছি। তো হালুয়াটা রান্না করা শেষ, রুটিটাও বানানো শেষ। মাত্র একটা রুটি ভাজা হয়েছে, তো সবগুলি এখন ভেজে আমি রেখে দিলাম এখানে। টেবিলে নিয়ে আসলাম নাস্তা। তো এখন সবাই মিলে হচ্ছে খাবো, খাওয়ার পর আবার রান্না করতে যাব। এটা হচ্ছে সন্ধ্যার ফুটেজ। তো সকালে হচ্ছে আর কিছু ভিডিও করি নাই, তো সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। তো সন্ধ্যার দিকে হচ্ছে চা বানাইছি, সবাই মিলে চা খাবো। আর এখন হচ্ছে কয়েকটা পোয়া পিঠা বানাবো। তো এখন সন্ধ্যার দিকে একটু পিঠা বানালাম, সবাই মিলে খাবো আমরা। সন্ধ্যার নাস্তাটা শেষ হলে তারপর হচ্ছে রাত্রের জন্য রান্না বসাই দিব। আজকে হচ্ছে আমার ফুফাতো ভাই চলে যাবে বাড়িতে। তো ও আসলে আমরা যখন ঢাকা আসছিলাম তখনই আমাদের সঙ্গে আসছিল। তো আজকে হচ্ছে ও বাড়িতে চলে যাবে, এই কারণে হচ্ছে রাত্রে রান্না করব। এমনিতে আমি শুধু একবেলাই রান্না করি, আর ভাতটা হচ্ছে দুই বেলা রান্না করি। দুপুরে তরকারি রান্না করি বেশি করে, তো ওটা দিয়ে হয়ে যায় আমাদের রাত্রে।
আমরা আসলে যারা গৃহিণীরা আছি তাদের অনেক চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে সব কাজ গুছিয়ে তারপর করা লাগে, এতে করে সবগুলি কাজ তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমি মুরগিটা সকালে কেটে রাখছি, তো এখন রান্না করতে অত একটা ঝামেলা হবে না। তো আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছি। তারপর হচ্ছে পেঁয়াজ কাটা আছে, তারপরে আদা রসুনও বাটা আছে ফ্রিজে। তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আসলে যেগুলি ঝামেলার কাজ ওগুলো যদি আমরা আগে আগে একটু শেষ করে রাখি তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সন্ধ্যার নাস্তা করা শেষ আমাদের সবার। এখন হচ্ছে ভাতটা বসাই দিলাম আমি চুলায়, আর এই পাশে হচ্ছে মুরগির মাংসটা এখন রান্না করব। আর হচ্ছে অল্প একটু পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে আর কি চচ্চড়ি করব, শুকনা শুকনা করে। ছেলে মেয়ে দুজনই টিভি দেখায় ব্যস্ত, তো নিরিবিলি কাজ করতেছি আমি রান্নাঘরে।